আমি আমার দলের প্রতিটি নেতা কর্মী যারা 15 বছর আন্দোলন সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, ত্যাগ করেছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, আমি সকল নেতা কর্মী তাদের পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্টের কারাগারে আবদ্ধ হয়েছিলেন গণতন্ত্রের লড়াইয়ের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান বিদেশে দেশান্তরিত অবস্থায় চিকিৎসাধীন ছিলেন।
ভাই, চাপ দিয়েন না, হাত সরান পিঠ থেকে।
তারপরে ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় তাকে সাজা দিয়েছেন। দেশের মানুষের সঙ্গে যোগাযোগটুকু পর্যন্ত করতে দেওয়ার মতো যে অবস্থা ছিল, আদালতের মাধ্যমে তার বক্তব্য এদেশের মিডিয়াতে, প্রিন্ট কিংবা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখানো যাবে। ফ্যাসিস্টের যে নির্মম নির্যাতন নিপীড়ন ছিল, 15 বছরের যে জঞ্জাল, লুটপাট, টাকা পাচার, ব্যাংক লুট, হত্যা, গুম, খুন, কয়েক লক্ষ, 40 লক্ষের উপরে আপনার মামলা, 1.5 কোটি বিএনপির নেতাকর্মীর নামে মামলা, সমস্ত কিছুর চূড়ান্ত পরিণত হয়েছে 24শে জুলাই আগস্টে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের আন্দোলনের মধ্য দিয়ে। ফ্যাসিস্ট পতনের পর বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল নির্দলীয় সরকারের অধীনে বা অন্তর্বর্তীকালীন সরকার ছেড়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে নির্বাচন হবে অতি সত্বর।
ভাই।
যদি উনি ঘোষণা করেছেন আগামী 26শে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবার একটি সুযোগ রয়েছে। আমি মনে করি নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, জনপ্রশাসনকে নিরপেক্ষভাবে ঢেলে সাজিয়ে সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক সেটা যেন বাস্তবায়ন করতে পারেন, গণতান্ত্রিকভাবে যেন সরকার নির্বাচিত হতে পারে। দুর্ভাগ্যের বিষয়, সরকার তার নিরপেক্ষতা হারাচ্ছেন, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমি ওনাকে বলবো, ওনার যে পরিষদ আছেন সেই পরিষদে উপদেষ্টা আছেন, একজন উপদেষ্টা আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাতে পারবো, তিনি যেই এলাকার থেকে নির্বাচন করতে চান সেই এলাকাতে আপনার 144টা মসজিদ, মাদ্রাসা, পীরের দরগা, টয়লেট, আপনার মন্দির থেকে আরম্ভ করে কোনো জায়গা বাদ নাই। সেখানে ওনার মন্ত্রণালয়ে ওনার ইঙ্গিতে ইশারায় অনুদান দিয়েছেন। সরকারি টাকায় নিজের ইচ্ছা অভিলাষ পূরণ করার জন্য আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া হয়নি। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। জুলাই আগস্টে 1400 মা বাবার বুক খালি হয়েছে। আপনাদের এই দুর্ভিসন্ধিমূলক রাষ্ট্রীয় অনাচার দেখার জন্য না।
যদি কারো নির্বাচন করার সাহস থাকে কিংবা নির্বাচন করার শখ থাকে, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ রূপ দেন। অন্যথায় এদেশের জনগণ নির্দলীয় সরকারের জন্য অতীতে যেমন লড়াই সংগ্রাম করেছে, আগামীতেও পক্ষপাত দুষ্ট যারা আছেন তাদেরকে টেনে হিঁচড়ে নামানোর জন্য আমরা আন্দোলন করব।
অসীম ভাইয়ের ভয় নাই, অসীম ভাইয়ের ভয় নাই, রহমানের ভয় নাই।
কাছেই বারে বার।